বন্ধুরা, নেপাল আজ অগ্নিগর্ভ। সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়ার পর থেকে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভের আগুন। রাজপথ জ্বলছে, স্কুল কলেজের তরুণ রক্ত ছড়িয়ে দিচ্ছে এক নতুন ইতিহাসের সাক্ষী। চার সেপ্টেম্বর নেপাল সরকার এক চমকপ্রদ ঘোষণা করে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এক্স সহ মোট ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বন্ধ করে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে জানানো হয় যে এইসব কোম্পানি তাদেরকে ট্যাক্স প্রদান করে না বা তাদের কার্যালয় এখানে স্থাপন করে না বলে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তে তরুণ প্রজন্ম ক্ষোভে ফেটে পড়ে। তাদের জন্য সোশ্যাল মিডিয়া কেবল বিনোদন নয়, বরং স্বাধীন কণ্ঠের প্রতীক। আর সেই কণ্ঠরোধ করতেই যেন শুরু হয় নেপালের সবচেয়ে বড় প্রজন্মের লড়াই। সোশ্যাল মিডিয়া ব্যানের প্রতিবাদে হাজার হাজার ছাত্র যুবক রাজপথে নামে, পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। মাত্র কয়েকদিনেই নিহত হয় অন্তত উনিশ জন, আহত হয় শতাধিক। ঢাকা থেকে কাঠমান্ডু রাস্তায় পোড়া টায়ার আর আগুন, একজন কলেজ ছাত্রের কণ্ঠে যেন গোটা জাতির চিৎকার, আমরা শুধু সোশ্যাল মিডিয়ার জন্য নয়, আমাদের ভবিষ্যতের জন্য লড়ছি। আন্দোলনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে বিক্ষোভকারী আগুন ধরিয়ে দেয় সংসদ ভবনে, কান্তিপুর টেলিভিশনে কার্যালয়ে পুড়ে যায়। এ যেন শুধু আন্দোলন নয়, পুরো রাষ্ট্রের কাঠামোর বিরুদ্ধে জ্বলে ওঠা ক্ষোভ। অবশেষে চাপে মুখ্যমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে বাধ্য হন। তিনি বলেন, দেশের পরিস্থিতি সামলানোর জন্য নতুন নেতৃত্ব দরকার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, শুধু নেতৃত্বের পরিবর্তন কি থামবে এই আগুন? অবশেষে সরকার তুলে নেয় সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা। ফেসবুক, ইউটিউব আবার চালু হয়। তবে আন্দোলনের তরুণরা বলছে, এটা আমাদের জন্য জয় নয়, আমাদের আসল জয় হবে তখন যখন দুর্নীতি, অবিচার অবসান ঘটবে। ও আজকের নেপাল আমাদের শিখিয়ে দিল, তরুণ প্রজন্মের কণ্ঠে থামানো যায় না। তারা রক্ত দিয়েছে, আগুন দিয়েছে, কিন্তু সেই আগুন ধ্বংসের নয়, একটা নতুন ভোরের আলোক শিখা। নেপালের রাজপথ থেকে উঠছে এক স্লোগান, আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই লিখব। বন্ধুরা, এই লড়াই শুধু নেপালের নয়, এটা গোটা বিশ্বের তরুণ সমাজের প্রতিবাদের প্রতিচ্ছবি।